দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে
আজকাল বাজারটা হিসাবে খারাপে চলেছে বাজারটা।
শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে।
আরেকটা করে তো কিনতে হবে বাজার।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, বরিশালে ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে ভাই।
বরিশালের ভাইয়ের জন্য কেনাকাটা চলছে।
আচ্ছা
কত বলছেন? কত কত চাই উনি?
55।
55। শাহীওয়ালের বাচ্চা।
খাটো বাচ্চা যা আছে দেখি না, চললে দেওয়া না।
ও তুই সর।
আপনি রিলস পরে বানায় দাঁড়ার আগে।
দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি? 55। 55। আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম,
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, যান।
ভরপুর আমদানি। শাহীওয়াল জাতের ষাঁড় দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দিলে দেন ভাই। আচ্ছা
কত বলছেন? কত জোড়ায়?
ভাই 58।
কত চাইছে উনি? জোড়ায় না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল যাবে ভাই, যাবে ভাই।
সিঙ্গেল, সিঙ্গেল। শাহীওয়ালের বাচ্চা, ভরপুর আমদানি।
ও ভাই যাবে যাবে।
শাহি কত বলছেন? কত কত চাই উনি?
55। 62।
62।
60। হবে না ভাই? আমার আঙ্কেল
শাহিওয়ালের বাচ্চা।
5 টাকা না ভিডিও অফার ঘুরে লাইন করে রাখছেন তো ঘুরে যাবে না। কত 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 55 ভাঙা আছে, 55 দিলে হবে, 53 দিলে হবে, 53।
কত বলছেন? কত কত চাই উনি?
55 60।
60।
এটা কত ভাই? এটা
শাহিওয়ালের বাচ্চা।
হবে না ভাই? 56 দিলে হবে?
কত বলছেন?
56 ভাই, 60 60।
কত চাই উনি? 60। কত বলছেন? কত
105।
কত চাইছে উনি?
15।
15। জোড়া জোড়া দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে এগুলো?
6 মাস
6 মাস। 6 মাস হবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা।
চলেন একটু দেখি গরুগুলো দেখে চলেন। দর্শক আমরা দেখছিলাম এখানে তিনটা গরু সংগ্রহ করছে মনে হয় শাহাবুর ভাই,
আবার আরো টাকা বুতে নিয়ে আসতে গেছে।
বুতে নিয়ে আসতে গেছে। তিনটা হয়েছে।
তিনটা হয়েছে ভাই, এই যে দুটো আর এই যে এক, ওই যে বকনাটা।
আচ্ছা, এই বকনা, বকনাটা কত হয়েছে?
ও ভাই ওটা 62।
62,000। 62,000 বকনা, 62,000-এ বকনা। বয়স আনুমানিক কত মাস হবে এটা?
ও ভাই এটা আপনার 8 মাস, 8-9 মাস এরকম হয়।
8 মাস, 8-9 মাস হবে।
জি ভাই জি,
কত বলেন? 62।
62 ভাই।
62। এ বছরগুলো একটু, এই দুটা 110।
আর ওদের 110।
শাহীওয়ালের বাচ্চা 110,
হ্যাঁ, হাই কোয়ালিটি ভাই, দুটারই পার্সেন্ট
হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা। তো কার জন্য কিনলেন, কার জন্য?
আমার ওস্তাদ।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন জানি? বরিশাল। কেমন সহযোগিতা করলো সব মিলে শাহাবুর ভাই? লোক ভালো তো? কেনাকাটার ধরনটা কেমন? কেনাকাটার ধরনটা কেমন? এগুলো কি ফার্মের জন্য কিনলেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
ওই যে নুরানি দাঁড়িয়ে আছে।
ভালো মানুষ। আচ্ছা আচ্ছা, ভালো মানুষ, বেশ সুন্দর। আচ্ছা একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তার আবারও একটু গরুগুলো দেখান তো শাহাবুর ভাই। এই যে সেরা সংগ্রহ, এদিক তাকান, এদিক। আচ্ছা শাহাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় নাম্বার বলেন।
হ্যাঁ দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার,
01300171309, এটা আমার কন্ট্যাক্ট। আর ইমো হচ্ছে 01786261832।
হ্যাঁ আচ্ছা নাম্বার যদি করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুস্থ আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।